হ্যালো ফ্রেন্ডস, তো সকালবেলা হচ্ছে আমি আমাদের সবজি বাগানে জল দিতে আসার সময় একটা ছোট্ট মাছ ধরেছি, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মাছ। জল নিতে গিয়ে আমি এমন একটা ছোট্ট মাছ ধরেছি, আর এই মাছটা আমি এখন মায়ের কাছে নিয়ে যাব, দেখব মায়ের রিয়াকশন কীরকম হয়। তো এখন আমি যাচ্ছি মার কাছে, দেখব মা মাছটা দেখে কি বলে। ও মা, একটা মাছ ধরেছি, দাও দেখাচ্ছি।
কই দেখি, কই
দেখো মাছ
কত বড় তো, বিশাল বড় তো মাছ, বাবা বিশাল।
তো এখন মাছটা আমি যাই ছেড়ে দিয়ে আসি। তো মাছটাকে আমি ছেড়ে দিয়ে আসলাম, কারণ মাছটা প্রচণ্ড ছোট ছিল এইটুকানি। তো ওকে আমাদের নদীতে ছেড়ে দেওয়া হলো, ও অনেক অনেক বড় হয়ে যাবে। তো ওইটা একটা চ্যাং মাছের বাচ্চা হয়তো চলে এসেছে, আর ওর যে ভাই বোনগুলো আছে জানি না কোথায় আছে। তো যদি জানতাম যে কোথায় আছে আমি ওদের ওখানে ছেড়ে দিয়ে আসতাম। কি করব, খুঁজেই পাইনি কোথায় আছে, দিয়ে ওখানে ছেড়ে দিয়েছে, ও একা একা থাকবে। তো মাছটাকে তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বাই, সবাই খুব খুব ভালো থেকো।